সালামু আলাইকুম, ভালো আছি সবাই। আজকে আলোচনার বিষয় কি, কিয়ামতের দিন সব মানুষ পেরেশান বেশি, পরিবারের বাবা মা কেউ সাহায্য করবে না, বন্ধু খালা চাচা কেউ এসে আমাকে সাহায্য করবে না। জন্য এখন থেকে আমাদের ফিকির করা দরকার যে আমার আমল আমাকে উপকার করবে না। আমার যখন আমল বেশি হবে তো পেরেশানি আল্লাহ তাআলা কমাবে। এজন্য সব কাজের আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি এটা অনুযায়ী আমরা যখন আমল করব, কাজটা যখন পুরা করব, তখন নেক হবে, কিয়ামতের দিন পেরেশানি দূর হয়ে যাবে। বুঝতে পেরেছি সবাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।